একই গেঁড়ি ভাঙা সাপের জোড়া মুখ জোড়া জীব এবং জোড়া পদ্মের চিহ্ন যেটা মানে আমরা ভাবতাম যে পঞ্চমুখী সাপ হয় না কিন্তু এখন এ দেখে মনে হচ্ছে যে সাপের পাঁচটা মুখ হওয়ার অসম্ভব কিছু নয় জোড়া দেখতে পেয়েছি পাঁচটা মুখ হয়তো কোন দিন দেখতে পাব এবং দেখো জোড়া জীব বেড়াচ্ছে এবং জোড়াই ফোনা তুলছে সবই জোড়া পদ্মটা চিহ্ন জোড়া সবই জোড়া এটা হচ্ছে পদ্ম গোগ্র মনে কলেট কোবরা জোড়া মুখ জোড়া আচ্ছা এক সারা হুক না তারপরে এটা দাসপুর থানার চাঁদপুর প্রাইমারি স্কুলের গা থেকে উদ্ধার হলো একটি গোকুরো ও জোড়ামুখ এরকম অবিশ্বাস ঘটনা দেখুন সে ঘটনা আজ দাসপুর থানার চাঁদপুর প্রাইমারি স্কুলের গা থেকে উদ্ধার হলো মনে করলে কোবরা জোড়া মুখ জোড়া জীব জোড়া পদ্মের ছাপ না এই আমার হাতেই থাকবে

আমি না না নামাই আপনার এত বছরের লাইফে এত এত এরকম জোড়ামুখ কখনো দেখেছেন না আমি আমার লাইফে দেখিনি শুনেছিলাম পঞ্চমুখী সাপ কিন্তু বাস্তবে দুমুখ দেখেছি তার মানে কোনোদিন হয়তো পঞ্চমুখী দেখবো এই আশা রাখছি দুটো মুখেই কাজ করছে দুটো মুখে জিভ বাড়াচ্ছে অ্যাকটিভ মুখ দুটোই দুটো অ্যাকটিভ মুখ মনোকোলেট কোবরা দুটো মুখ মানে গেড়ি ভাঙা দুটো মুখ এটা কিন্তু আমার লাইফ কেন আমার বাবা বা কাকাদের মুখেও নি এই যে দেখুন দুটোই জিব বাড়াচ্ছে একই সাথে দুটোই জিব বাড়াচ্ছে কিন্তু আমার মনে হয় দুটো মুখই কার্যকারী হয়ে যাবে বড় হলেও এই বয়স কত এই বছর বয়স এটা হবে 15 20 দিন বয়স কোথায় দেখতে পেয়েছেন এটা চাঁদপুর প্রাইমারি স্কুলের গায়ে দাসপুর থানার চাঁদপুর ওখানে গিয়ে খবর দিলাম নাকি ওখানে একজন এক ব্যক্তির বাড়িতে বসত বাড়িতে বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে ফোন করেছিল আমরা যে উদ্ধার ডবল মুখ মানে আমাকে যেতে হয়েছে ফেসবুক লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সাপের জোড়া মুখ রকম জোড়া মুখ অবিশ্বাস্য ঘটনা আপনারা কখনোই দেখেননি আজ ওয়াইল্ড লাইফ রিকোভারি টিমের সদস্য মলয় ঘোষ উনিও ওনার লাইফে দেখেননি এরকম ঘটনা যে একটি সাপে জোড়া মুখ দু দুটি মুখ একটি মনোকোল কোলেট কোবরার অর্থাৎ গোকুর গেঁড়ি ভাঙা যেটিকে বলা হয় দুটি মুখ দিয়ে কিন্তু দুটি মুখ দিয়েই কিন্তু জীব বেরোচ্ছে লকলকে জীব দেখতে পাচ্ছেন যদিও সাপটি ছোট্ট যদিও সাপটি ছোট কিন্তু জোড়া মুখের সাপ কখনোই দেখা যায়নি ঘাটাল মহকুমা এরকম সাধারণত যখন মানে ডিম থেকে বাচ্চা বেরোয় ওর মা থাকবে না এটাই নিয়ম এটাই সাইন্টিফিক নিয়ম কারণ মা বাচ্চাদের খেয়ে নেয় তো যাতে না নিজের বাচ্চাদের নিজে খেয়ে নেয় ওই জন্য স্কুলে পালিয়ে যায় এতে রাখুন তাদের দেখুন একটি সাপের জোড়া হোক যারা এই মুহূর্তে ফেসবুক লাইভে নতুন করে যুক্ত হলেন তাদেরকে দেখিয়ে রাখি বলে রাখি যে এই গেরি ভাঙা সাপটির দু দুটি মুখ একটি সাপে দু দুটি মুখ ইউজুয়ালি কখনও আমরা শুনিনি এবং দেখিও নি এবং ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষও কিন্তু কখনো দেখেনি হ্যাঁ বাস্তবেই বলছি যে আমরা মনোকুলেট কোবরা জোড়া মুখ কখনও দেখিনি যেটা দাসপুর থানার চাঁদপুর থেকে উদ্ধার হলো দুটো মুখেই কিন্তু জীব বাড়াচ্ছে এবং দুটো মুখই সচল এই সাপটা কি বেঁচে থাকবে হ্যাঁ বেঁচে থাকবে আমরা এবং দুটো মুখেই কি ফোনা তুলতে পারবে হ্যাঁ দুটো মুখেই ফোনা তুলছে তো এখন বাস্তব তো ফোনা অনেকবারই তুলেছে এবং দুটো ফোনাতেই দুটো ফোনাতে দুটো হ্যাঁ সেটাই তো স্বাভাবিক দুটো ফোনাতেই স্বাভাবিক দুটো যেহেতু জিভ বার করছে দুটো ফোনাতেই স্বাভাবিক এই তো এই তো দুটো ফোনাই স্বাভাবিক অবিশ্বাস্য ঘটনা একেবারে ঘাটাল মহকুমে অবিশ্বাস্য ঘটনা একটি গেঁড়ি ভাঙা সাপে দু দুটি মুখ এবং দু দুটি মুখ দিয়ে লগ লোকে বের করছে দেখতে পাচ্ছেন সেই চিত্র এই মুহূর্তে এই সাপটি হাতে রয়েছে মলয় ঘোষের হাতে উনি এত মুখ বাড়াতে দুটোই চাঁদপুর প্রাইমারি স্কুলের প্রাইমারি প্রাইমারি স্কুলের গায়ে যে বাড়ি সেই বাড়ি বড় বিল্ডিং উদ্ধার করে নিয়ে এসেছেন আজকে এবং সেই সাপটি দেখে আশ্চর্য দুটো পদ্ম জোড়া পদ্ম এবং জোড়া মুখ জোড়া জীব